বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শহীদ পরিবারের সদস্য এবং গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে কোরবানির গোশত উপহার দেওয়া হয়েছে। শনিবার আটই জুন শহরের বিভিন্ন এলাকায় গিয়ে এ উপহার পৌঁছে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় আইন সম্পাদক আরমান হোসেন, লক্ষ্মীপুর শহর সভাপতি মোহাম্মদ ফরিদউদ্দিন, সেক্রেটারি আব্দুল আউয়াল হামদু সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। আয়োজকরা জানান, ঈদের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে এ আয়োজন, বিশেষ করে যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের পাশে দাঁড়ানোই মূল উদ্দেশ্য।
মহিমা নিয়ে আবারও আমাদের মাঝে ঈদুল আজহা উপস্থিত হয়েছে। তো ছাত্র শিবির প্রতি বছরেই চেষ্টা করে ঈদের সময় আমরা ঈদের আনন্দকে সবার সাথে ভাগাভাগি করে উদযাপন করার জন্য। তো সেই তার ধারাবাহিকতা আলোকে আমরা চেষ্টা করেছি লক্ষ্মীপুর শহর শাখার অধীনে যে এলাকা রয়েছে সেখানে যারা গরিব মেধাবী ছাত্র রয়েছেন, আমাদের জনশক্তি রয়েছেন, যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, পাশাপাশি জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার যারা রয়েছেন, আমরা চেষ্টা করেছি তাদের মাঝে আমাদের সাধ্য অনুযায়ী পৌঁছে দেওয়ার জন্য। এক্ষেত্রে আমাদের সকল ছাত্র মাঝে হয়তো বা যারা কোরবানি দিচ্ছেন না, পৌঁছানো সম্ভব না, তা আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের প্রত্যেকটা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের জনশক্তি, পাশাপাশি আহত পরিবার এবং সাধারণ মেধাবী ছাত্র যারা রয়েছেন তাদের পরিবারকে আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। আজকে লক্ষ্মীপুর শহর শাখার পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম উপহার প্রদান করছি, গোস্ত কোরবানি গোস্ত উপহার প্রদান। এর মধ্যে দিয়ে আমরা এই ম্যাচটিও দিতে চাই যে সবাই যদি সবাই জায়গা থেকে, সকল ছাত্র সংগঠন সবাই সবাই জায়গা থেকে যদি আমরা মানবতার কল্যাণে এবং ঈদের আনন্দকে এভাবে ভাগাভাগি করে নিতে পারি, তাহলে আশা করা যায় এই সমাজে আর কেউ অবহেলিত এবং বঞ্চিত থাকবে না। ঈদের আনন্দ সবার মাঝে পৌঁছে যাবে, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাক, এটাই আমাদের কামনা।
আমি আজকে এই আয়োজনটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে। শহর শাখার যতগুলো শহীদ পরিবার আছে এবং পাশাপাশি হচ্ছে সাধারণ ছাত্র এবং ইসলামী ছাত্র শিবির যে সকল জনশক্তিরা আছে তাদের পরিবারের মাঝে আমাদের এই কোরবানির মাংস উপহার প্রদান তাদের পরিবারে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি লক্ষ্মীপুর শহর শাখাকে ধন্যবাদ জানাই, খুবই চমৎকার এবং সুন্দর আয়োজন করেছেন। এটা শহর শাখার মূলত মূল শাখা থেকে দেওয়া এবং আমাদের প্রত্যেকটা ইউনিয়ন সেখানে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা সেখানে ইউনিয়নে কোরবানি করেছেন এবং সেখানে আমাদের প্রত্যেকটা জনশক্তি এবং সাধারণ ছাত্রদের পরিবারে সেখানে যারা কোরবানি করতে পারেনি তাদের পরিবারগুলোতে তারা পৌঁছানোর সুযোগ হয়েছে এবং তারা তাদের সাধ্যের আলোকে পৌঁছানোর সুযোগ হয়েছে। আপনারা জানেন নিঃসন্দেহে আমরা আসলে সবার কাছে পৌঁছতে পারবো না, আমরা মনে করি। তো সেক্ষেত্রে আমরা আমাদের ক্যাপাসিটির আলোকে যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা এর মধ্য দিয়ে এর মধ্য থেকে আমরা যতগুলো পরিবারের আমরা পৌঁছতে পারি, আশা করি আমরা পৌঁছতে পারবো। সবগুলো পরিবার আমাদের পৌঁছানো সম্ভব হবে না, তবে যতগুলো সম্ভব হয় আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।